সবাই একটু আমাদেরকে কোঅপারেট করো, যেন মিউজিয়ামে সবাই বলে যে না এরা বিশৃঙ্খল নয়। নমস্কার, অরুণোদয়ের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা চলেছি Indian museum. সেখানে আমরা দেখতে চলেছি নানান ঐতিহাসিক জিনিস। আমাদের সঙ্গে আপাতত তোমরা এতদিন অনেক কোঅপারেট করেছো, আমাদের অরুণোদয় পেজকে তোমরা একদম লাইক সাবস্ক্রাইব কিন্তু এখন অনেক কমে গেছে। আশা করছি এই ব্লগের পরে তোমাদের লাইক সাবস্ক্রাইব কমেন্টস এগুলো আরও বাড়বে। কি তোমরা সাবস্ক্রাইব করবে তো? অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে এবং বেল আইকনটা বাজিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিতে হবে। আর আমাদের সঙ্গে কারা কারা যাচ্ছে সেসব তো তোমরা দেখতেই পাবে ব্লগের মধ্যে। আপাতত আমরা রয়েছে এখন সুদীপ্ত চক্রবর্তী দাদার বাড়িতে, তারই বাবার একটি বাৎসরিক কাজের অনুষ্ঠান উপলক্ষে আজকে আমরা যাচ্ছি ইন্ডিয়ান মিউজিয়ামে তারই কিছু স্টুডেন্টদের নিয়ে এক্সকারশন ভ্রমণ করতে। আর আমাদের সঙ্গে রয়েছে আমাদেরই একজন অতিথি। বলো কিছু।
কি আপনারা সবাই থাকছেন তো?
হ্যাঁ।
আমার বাবার মৃত্যুদিন ছিল গত একুশে মে, সেই দিন তো আমরা কোথাও বেরোতে পারিনি, সেই তার স্মৃতির উদ্দেশ্যে আমরা আজকে এই অনুষ্ঠানটা তৈরি করেছি। এই আজকে আমরা এখন যাব ইন্ডিয়ান মিউজিয়ামে। Indian museum হচ্ছে ভারত সরকারের, মানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার মিনিস্ট্রি অফ কালচারের আন্ডারে, ঠিক আছে। আজকে আমরা যারা রয়েছি ছাত্রছাত্রীরা, তাদের সমস্ত খরচপাতি যেটা আছে, যাতায়াত ভাড়া, দুপুরের লাঞ্চ এবং টিকিট, এইটা আমরা সরকারের কাছ থেকে সহযোগিতা পাচ্ছি। মনে রাখবে, আজকে কিন্তু আমি স্যার এই হিসাবে পরিচয় নয়, আমরা এটা অরুণোদয়ের পক্ষ থেকে যাচ্ছি, ঠিক আছে। অর্থাৎ অরুণোদয়ের পক্ষ থেকে আমাদের বৃষ্টিদি রয়েছেন, বৃষ্টিদি হচ্ছে এখানকার টেকনিক্যাল অ্যাডভাইসার, পুরো ট্যুরটা কন্ডাক্ট করবেন। আমাদের সঙ্গে কাকুলি দিদিভাই রয়েছেন, ম্যাডাম রয়েছেন, আমি রয়েছি, পিয়ালি ম্যাডাম রয়েছে, এরা সবাই আমাদের অরুণোদয়ের সদস্য এবং বিভিন্ন পদে রয়েছেন। তোমরা এমনি গল্প টল্প যেরকম করছো সব নিশ্চয়ই করবে, কিন্তু যখন আমরা প্রবেশ করব তখন টিকিট কাটার পর আমরা আমাদের I card দিয়ে দেবো। সেই আই কার্ডটা তোমরা সবাই যত্ন করে রাখবে যাতে কোনো রকম ভাঁজ টাজ না পড়ে। এবং ভেতরের মধ্যে তোমরা মিউজিয়াম কর্তৃপক্ষের যা নিয়মকানুন আছে, গাইডলাইন আছে, সেটা মেনটেন করবে।
সকাল সকাল আমরা বেরিয়ে পড়ি Indian museum যাওয়ার উদ্দেশ্যে। তোমরা দেখতেই পেলে যাওয়ার আগে আমরা সকলকে কত রকম গাইডলাইন দিয়ে দিলাম। সেই অনুযায়ী সমস্ত স্টুডেন্টদেরকে নিয়ে আমরা অরুণোদয়ের পক্ষ থেকে চললাম বাসে করে ইন্ডিয়ান মিউজিয়ামের উদ্দেশ্যে। এই দেখো, পৌঁছে গেছি আমরা পার্ক স্ট্রিট। Indian museum যেতে হলে আমাদেরকে এই নিকটবর্তী স্থান অর্থাৎ পার্ক স্ট্রিটে নামতে হলো।
পৌঁছে গেলাম আমরা ministry of culture অর্থাৎ Indian museum বা ভারতীয় সংগ্রহালয়, যা আমাদের পার্ক স্ট্রিট অর্থাৎ কলকাতায় অবস্থিত। তোমাদের সুবিধার্থে আমাদের ইন্ডিয়ান মিউজিয়ামের এন্ট্রি ফিজের একটা লিস্ট আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম, যা তোমাদের সুবিধার্থে তোমরা স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারো। মিউজিয়ামের ভেতরে প্রবেশ করার পরেই মনে হলো এ যেন এক আশ্চর্য ঐতিহাসিক জায়গা, যা সেখানে না পৌঁছালে তোমাদেরকে বোঝানোই সম্ভব না। তোমরা অবশ্যই যারা স্টুডেন্ট কিংবা যারা এখনো পর্যন্ত ইতিহাস সম্পর্কে অনেক কিছুই অনভিজ্ঞ, তারা অবশ্যই আমাদের indian museum যা কলকাতায় অবস্থিত সেটা ভিজিট করতে পারো। দেখো, তোমাদেরকে বলা বাহুল্য, আমাদের ইন্ডিয়ান মিউজিয়ামে খুব একটা ভিডিওগ্রাফি করার অনুমতি পাওয়া যায় না। আমি যেটুকুনি করেছি সেটুকু সম্পূর্ণ পরামর্শ নিয়ে এবং সেখানকার যে গার্ড রয়েছে তাদের থেকে আমি পারমিশন নিয়েই করেছিলাম।
আমরা আজকে অরুণোদয়ের পক্ষ থেকে এসেছি ইন্ডিয়ান মিউজিয়ামে। আমাদের অত্যন্ত সুখবর যে আজকে ভারত সরকারের যে ministry of culture, তারা আমাদের সঙ্গে বিশেষভাবে সহযোগিতা করেছে এবং আমাদের এখানকার কুড়ি জন স্টুডেন্টকে সম্পূর্ণ বিনামূল্যে খাওয়া খরচ এবং টিকিট সমস্তই খাওয়া খরচটা আমরা অরুণোদয়ের পক্ষ থেকে স্পন্সর করছি এবং বাচ্চাদের যে টিকিট সেটা আমাদের মিউজিয়াম কর্তৃপক্ষ সম্পূর্ণ বিনামূল্যে করে দিয়েছে। আমরা এর জন্য খুবই আনন্দিত এবং আমরা চাইব যে আমাদের ARUNODAYA আরও আগামী দিনে ভালো ভালো কাজ করুক। এতদিন আমরা শুধু সামাজিক কাজ করে এসেছি, আজকে আমরা স্টুডেন্টদের জন্য, যারা শিক্ষার্থী তাদের জন্য কিছু করার চেষ্টা করলাম। আশা করছি আমরা আরও ভালো কাজ করতে পারব।
আমাদের ঘোরাঘুরির পর্ব শেষ হওয়ার পর আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু করে নিলাম। আমাদের সমস্ত স্টুডেন্টদেরকে নিয়ে তোমাদের বলাই বাহুল্য, আমাদের ইন্ডিয়ান মিউজিয়ামের কর্তৃপক্ষের তরফ থেকে একটি ক্যান্টিনের ব্যবস্থা করা হয়েছে, যা তোমরা গেলে তোমরাও দেখতে পাবে। সেখানেই আমরা খাওয়া দাওয়ার পর্বটা সেরে নিলাম।
নমস্কার, আজকে আমরা অরুণোদয়ের পক্ষ থেকে ইন্ডিয়ান মিউজিয়ামে এসেছি। এটি একটি শিক্ষামূলক ভ্রমণ। তো আজকে আমরা আমাদের অরুণোদয়ের পক্ষ থেকে এই যে এটা করা হলো, এটা খুবই ভালো একটা উদ্যোগ। আর আমাদের সাথে প্রচুর ছাত্রছাত্রীরা এসেছে, তারা সবাই খুব খুশি হয়েছে। আমাদেরও খুব ভালো লাগলো আজকের এই অর্গানাইজ করাটা।
ধন্যবাদ তোমার বক্তব্য রাখার জন্য। তোমার নামটা কি একটু বলো?
আমার নাম পিয়ালি গুহ।
আমার নাম শুভাংশী সরখেল।
বল।
আজকে আমি অরুণোদয়ের পক্ষ থেকে একটি শিক্ষামূলক ভ্রমণে ইন্ডিয়ান মিউজিয়ামে আসা হয়েছে আমাদের। আজকে এই পুরোটাই অ্যারেঞ্জ করেছে আমাদের স্যার সুদীপ্ত স্যার আর অপরাজিতা ম্যাম। আমরা এখানে এসে খুবই খুশি এবং আমাদের খুবই জায়গাটাকে খুব সুন্দর লেগেছে এবং খুব সুন্দর জায়গাটা।
আমরা এইমাত্র indian museum পুরো ভিজিট শেষ করলাম সকাল সাড়ে দশটা থেকে। এখন সকাল সাড়ে দশটায় আমরা এখানে প্রবেশ করেছি, এখন প্রায় তিনটে বাজে। আমরা এখান থেকে এখন দেখা শেষ করেছি। আমাদের মধ্যে আজকে অনেকেই উপস্থিত ছিলেন, তার মধ্যে আমরা আমাদের নতুন সদস্য শ্রীমতী মালতী দে দিদিভাইকে আমরা পেয়েছি। উনি আজকে আমাদের সাথে এই ট্যুরের ভাগিদার হয়েছেন, উনি আমাদের সাথে এসেছেন এবং সব রকম সহযোগিতা করেছেন। আমি একবার দিদিকে জিজ্ঞাসা করবো যে আপনার এখানে আজকে আসলে সব বাচ্চাদের সাথে আপনার কেমন লেগেছে?
আমার ভীষণ ভালো লেগেছে, আমার খুব সুন্দর ভালো লেগেছে আমার। আমার এই ভাই আছে, যা বক্তব্য রাখার ভাই বক্তব্য।
আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ হওয়ার পর আমরা সেখান থেকে বেরিয়ে গেলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। সবার প্রথমে তোমাদের নাম বলো।
সৌমিলি দত্ত, শ্বেতা মাইতি।
আচ্ছা, তোমাদের দুজনের অরুণোদয়ের পক্ষ থেকে এখানে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আনন্দ করেছি খুব।
খুব মজা করেছো?
হুম, খুব ভালো লাগছে।
সামনের বছর এরকম হলে আবার আসবে তো?
হ্যাঁ।
ধন্যবাদ। তোমাদের নাম বলো এক এক করে।
সুচেতনা চৌধুরী, অন্বেষা তালুকদার, রিদিমা মণ্ডল।
তোমাদের এখানে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আজকের দিনটা খুব ভালো কাটিয়েছি আর অনেক কিছু জানতে পেরেছি মিউজিয়াম থেকে, খুব ভালো লাগছে।
বাহ, Indian museum হচ্ছে আমাদের কলকাতা তথা পশ্চিমবঙ্গের একটা খুব ঐতিহ্যপূর্ণ জায়গা, যেটা ঐতিহাসিক জায়গা হিসেবেও বিখ্যাত। সেখানে এসে নিশ্চয়ই তোমাদের আশা করি ভালো লাগছে, অনেক নতুন কিছু শিখতেও পেরেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এরকমই বছর বছর আমাদের আরো এরকম এক্সকারশন হবে, তোমাদের যেন সবসময় আমরা পাশে পাই। পাবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। তোমাদের একটু নামগুলো বলো।
আমার নাম আয়ুষ সাউ।
ময়ূখ কর্মকার। আমার নাম শাশ্বত গোস্বামী।
আচ্ছা, তোমরা এখানে এসে তোমাদের ভালো লাগছে তো?
হ্যাঁ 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 Museum.
তোমরা জানো তো এটা কোথায়? এটা হচ্ছে Indian museum. হ্যাঁ, তা আশা করছি তোমরা এখানে এসে ভালোই মজা করেছো অরুণোদয়ের পক্ষ থেকে এসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সামনের বছর হলে এরকম আবার যেন তোমাদের পাই বাদরামো করার জন্য।
হ্যাঁ হ্যাঁ না বাজার।
ধন্যবাদ। তোমাদের একটু নামগুলো বলো।
ইরফান সর্দার, প্রিন্স মন্ডল, রূপম মন্ডল।
আচ্ছা, তোমাদের এখানে এসে ভালো লাগছে তো?
হ্যাঁ, হেভি লেগেছে, হেভি।
কিরম মজা করলে তোমরা?
হ্যাঁ, খুব মজা করেছি। আর একটু ক্যাপচার করে নিয়েছি ওদের সাথে।
সেটা দেখেই বোঝা যাচ্ছে হ্যাঁ কেমন মজা করেছো। আশা করছি আমাদের অরুণোদয়ের পক্ষ থেকে যে এক্সকারশন ট্যুর আমাদের স্টুডেন্টদেরকে নিয়ে পরিচালনা করা হয়েছিল তার কিছুটা আমি খুব ভালোভাবেই কভার করতে পেরেছি। যারা অরুণোদয়ের সদস্যরা এখনও সেখানে যেতে পারোনি কিংবা আমাদের ব্লগের মধ্যে উপস্থিত ছিলে না, তাদের জন্য এটি একটি ছোট্ট প্রয়াস ছিল। সঙ্গে থেকো, ভালো থেকো, টাটা।